নমস্কার বন্ধুরা, welcome to Rita's family vlog. সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আসুন আজকে আমার রান্নাঘরে রান্না হবে ফেলন ডাল কাঁঠাল বিচি দিয়ে সবজি চিংড়ি শুটকি দিয়ে একটা রান্না। আসুন দেখতে থাকুন। এটা আমরা ডাল উদ বলি, সবাই কি বলে তো জানি না। আসুন আমার রান্নাঘরে এই রান্নাটা আজকে আমি বসিয়ে দিই। প্রথমে ডাল আর বিচিটা সিদ্ধ দিয়ে দিই, বাকিটা পরে আসতেছে। এ দেখুন, আমি এখানে ডালটা ভেজে নিয়েছিলাম। একটু ফেলন ডালটা না ভাজলে না গন্ধটা ভালো বের হয় না। ডাল আর কাঁঠাল বিচি ঢাকনা লাগিয়ে দিই, এটা হতে থাক, সিদ্ধ হয়ে যাক। বাকি উপকরণগুলো আমি পরে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। কি আমি ডালটা কতটা হয়েছে, এই দেখুন বন্ধুরা, ডাল ফুটে গেছে। বিচিটা দেখি এবার, এই বিচিটা নরম হয়ে গেছে, এই দেখেছেন। এবার আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি আলু, পটল, কাঁকরোল। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। কাঁঠাল বিচিটা কতটা সিদ্ধ হয়ে গেছে। এখানে একটু জল লাগবে, আমি আরেক কাপ জল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হবে তো সব কিছু। আমি এখন শুটকি দিয়ে দিলাম। এখানে আছে লোটে শুটকি আর চিংড়ি শুটকি।
এবার আমি আর কিছুক্ষণের জন্য ঢাকাটা লাগিয়ে দিলাম। এটা তুলে দেখি, দেখুন এটা তেলে দিয়ে দিই। আমি আরেকটা হাঁড়ি বসিয়ে দিলাম, আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি এই রসুন, রসুনটা দিয়ে দিলাম। দেখুন রসুনটা আমার খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দিই।